আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ফেনীতে অবস্থিত স্টার লাইনের টার্মিনালে আমি রয়েছি। এখানে আসলে আপনারা স্টার লাইনের বাসগুলোকে দেখতে পারবেন। অসম্ভব সুন্দর পেইন্ট দ্বারা স্টার লাইন বাসগুলো পরিচালিত হয়। কোনো এক সকালে সৌভাগ্য হয়েছিল স্টার লাইনের এই ফেনী কাউন্টারে কিছু সময় অতিবাহিত করার জন্য। এখানে আপনারা দেখছেন স্টার লাইনের বহরের এসি এবং নন এসি বাসগুলো কিছু সময় পরপরই ট্রিপের উদ্দেশ্যে কাউন্টারের সামনে এগিয়ে যাচ্ছে। স্টার লাইন ফেনীর বাসীর একটি অত্যন্ত আস্থার নাম। ঢাকা হতে ফেনী, ফেনী হতে ঢাকা ভ্রমণে স্টার লাইনকেই আপনারা বেছে নিতে পারেন। নন এসি এবং এসি সেক্টরে স্টার লাইন অত্যন্ত সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। আপনাদের সবাইকে স্টার লাইনে ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে স্টার লাইনের টার্মিনালের এই অবস্থাটুকু আপনারা দেখছেন। আমার ইউটিউব চ্যানেল Bus Reviewer-এর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। স্টার লাইন ছাড়াও কোন কোন অঞ্চলের ভালো বাসের অবস্থা আপনারা জানতে চান, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার চেষ্টা থাকবে আপনাদের মতামতকে ভিত্তি করে ভিডিওগুলো আপনাদেরকে দেখানো।